আর মিষ্টিগুলোর ভেতর পর্যন্ত দেখুন কত সুন্দরভাবে রসটা গেছে, একদম নরম তুলতুলে, কতটা সুন্দর হয়েছে আর ভিতর পর্যন্ত কত সুন্দরভাবে রস গেছে। এই মিষ্টি বানাতে কোনো ঝামেলা নেই। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনার সাথে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। তবে এর জন্য ছানা, মাওয়া কিংবা অন্য কোনো গুঁড়ো দুধ কিচ্ছু লাগবে না, একদম খুব কম খরচের মধ্যে এবং খুব সহজ উপায়ে তৈরি করে দেখাবো, আর বানানো খুবই সহজ। তো চলুন বন্ধুরা, আজকের রান্নাটা শুরু করি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের এই মিষ্টিটা তৈরি করার জন্য তো বলেইছি ছানা মাওয়ার দরকার নেই, ময়দা দিয়েই বানাবো। তো আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, আপনারা পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এখন এই ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটা বাটির মাপ করে এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, যেটা ওজনে দুশো গ্রাম। চাইলে ওজন করে মেপে নিতে পারেন কিংবা যে কোনো একটা পাত্রে মাপ করেও নিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ আতপ চালের শুকনো গুঁড়ো, সামান্য একটু লবণ, এই চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার দিয়েছি তার হাফ দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাবার সোডা। এর সাথে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও দেওয়া যেতে পারে। এবার এই সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। ময়দা দিয়ে এই মিষ্টিটা খেতে দারুণ লাগে আর তৈরি করা খুবই সহজ। এর সাথে আলাদা করে কোনো খরচ নেই। সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যে বাটি মেপে আমি এক বাটি ময়দা নিয়েছিলাম, দেখুন ওই বাটিরই পুরো হাফ বাটি মতন টক দই নিয়েছি। এবার এই টক দইটা অল্প অল্প করে দেবো আর মাখবো। ময়দা মাখার জন্য জল কিংবা দুধ কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আর এটা দেখলেই বুঝতে পারবেন যে বেশ খানিকটা চিটচিটে হয়ে রয়েছে। এটাতে কোনো সমস্যা নেই, এটাকে আমি এইরকমভাবেই রেখে দেবো, কিছুক্ষণ পরেই সেট হয়ে যাবে। পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যতক্ষণে ময়দার ডোটা রেস্ট হচ্ছে এরই মধ্যে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। আর আমি দুশো গ্রাম ময়দার জন্য এখানে সাড়ে তিনশো গ্রাম চিনি নিয়েছি। চিনির সাথে আমি এক টুকরো দারচিনি নিয়েছি, আর যতটা চিনি ঠিক ততটা পরিমাণেই জল দেব। একটা পাতলা শিরা তৈরি করে নেব। চিনিটা গলে গিয়ে দেখুন শিরাটা ভালো মতন ফুটে গেছে। এর থেকে আর বেশি ফুটিয়ে ঘন করব না। এরকমভাবে হাতে একটু নিয়ে দেখলেই বুঝতে পারবেন হালকা একটু তেল তেলে ভাব এসছে। ঠিক এই অবস্থায় নামিয়ে রেখে দিতে হবে।
চিনি শিরাটা হয়ে গেছে, নামিয়ে রেখে দেবো। আর এদিকে চিনি শিরাটা করতে করতে ওদিকে ময়দার ডোটাও রেস্ট হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব। এদিকে ময়দার ডোটাও খুব সুন্দর রেস্ট হয়ে গেছে। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেটও হয়ে গেছে, আগের মতন আর হাতে চিপকে লেগেও যাচ্ছে না। আমি একটা চাকির ওপরে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। যেহেতু ময়দাটা এই সময় একটু নরম থাকে, তাই অবশ্যই করে একটুখানি যার ওপরেই রেখে মাখবেন, একটুখানি ঘি কিংবা তেল লাগিয়ে নেবেন, তাহলে আর লেগে যাবে না। এবার এটাকে দু তিন মিনিট মতন একটু হাতে করে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে ময়দার ডোটা একটু মসৃণ হয়ে যায়। ডোটা ভালো করে মেখে মসৃণ করে নিয়েছি। এবার একটু বেলে নেব। চাইলে হাতে করে যে কোনো রকম শেপ তৈরি করে নিতে পারেন, তবে আমি একদম সহজভাবে তৈরি করে দেখাচ্ছি। গোল করে একটা রুটির আকারে বেলে নিয়েছি। তবে দেখুন এটা কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা হবে না, ঠিক এরকম মাপের রেখেছি। আর আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, যাতে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি। এটা দিয়ে একটু ফুটো ফুটো করে নেব। ঠিক পিৎজা তৈরি করার সময় যেরকমভাবে ফুটো ফুটো করে দেয় সেরকমভাবে করে দিতে হবে। এই কাজটা অবশ্যই করে করতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিগুলো দেখতেও ভালো হবে না আর খেতেও ভালো হবে না। এবার আমি একটা চাকু নিয়ে নিয়েছি। এই চাকুটা দিয়ে প্রথমে এই সাইডগুলো একটু কেটে নেব, যাতে শেপটা একটু সমানভাবে হয়। তারপরে এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা করে কেটে নেওয়ার পর এগুলোকে চার চৌকো আকারে শেপ দিয়ে নেব। যদি মনে হয় গোল গোল করে তৈরি করে নেবেন তাও করতে পারেন। সাইডটা একটু বাদ দিয়ে দিচ্ছি। কাটার সময় একটু আলতোভাবে আস্তে আস্তে করে কাটতে হবে, কারণ ময়দাটা খুবই নরম থাকে। আর অবশ্যই করে কাটার সময় চাকুতে একটুখানি তেল কিংবা ঘি লাগিয়ে নিতে হবে। দেখুন পিসগুলো করে নিয়েছি। আর এগুলো হাতে করে একটুখানি সমান করে নিতে হবে। এরকমভাবে একটু সমান করে নিলেই হবে। ঠিক এইরকমভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। সব মিষ্টিগুলো কেটে আমি শেপগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন মিষ্টিগুলো কিন্তু আমি একটুখানি ছোট ছোট করেই করেছি, তবে চাইলে থেকেও বড়ও করা যায়, তবে ভাজার পর এগুলো ফুলে আর একটু বড় হয়ে যাবে। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে নেব। আর একদম হালকা করে তেল গরম করতে হবে, খুব বেশি গরম করা যাবে না। তেলটা একদমই হালকা গরম হয়েছে, এই অবস্থায় এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। দেখুন মিষ্টিগুলো দেওয়ার পরেও এখান থেকে কিন্তু কোনো রকমই একদমই বেশি পরিমাণে বুদবুদ উঠছে না। ঠিক এরকম হালকা গরম তেলে দিতে হবে।
সব মিষ্টিগুলো দেখুন এক এক করে তেলের ওপরে ভেসে উঠেছে। যখন এরকম ভেসে উঠবে তখন একটুখানি চামচ দিয়ে এভাবে একটুখানি ঘুরিয়ে দিতে হবে, যাতে করে শেপটা না নষ্ট হয়ে যায়। মিষ্টিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রাখতে হবে, একদমই হালকা কিংবা খুব বেশি জোরে গ্যাসের আঁচটা রাখা যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু ঠিকঠাক ভাজা হবে না। আর অনবরত একটুখানি নাড়াচাড়া করতে হবে যাতে সব দিক খুব সুন্দরভাবে একটা কালার আসে। অনেকেই বাড়িতে মিষ্টি তৈরি করে থাকেন, তবে সবসময় তো হাতের কাছে ছানা থাকে না, আবার ছানা কাটিয়ে মিষ্টি তৈরি করাটা অনেকটা সময় আর ঝামেলার কাজ। তবে এই মিষ্টিটা কিন্তু বানিয়ে নিতে পারেন, খুব কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। মিষ্টিগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আর দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এবারে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো ভাজার পর এখনই গরম রয়েছে, আর এদিকে চিনি শিরাটাও হালকা গরম রয়েছে। এই অবস্থায় গরম মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে শিরার মধ্যে। এবারে মিষ্টিগুলোকে এরকমভাবেই দিয়ে দশ পনেরো মিনিট মতন রেখে দেবো ঢাকা দিয়ে। দশ মিনিট মতন মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে রেখে দিয়েছিলাম, আর দেখেই বুঝতে পারছেন যেগুলো কতটা রসালো হয়েছে। এই মিষ্টি বানাতে কোনো ঝামেলা নেই। মিষ্টিগুলো এবারে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভিতর পর্যন্ত কত সুন্দরভাবে রস গেছে, কতটা নরম তুলতুলে হয়েছে। আরও একটা দেখাচ্ছি, এ দেখুন কতটা সুন্দরভাবে নরম হয়েছে, আর মিষ্টিগুলোর ভেতর পর্যন্ত দেখুন কত সুন্দরভাবে রসটা গেছে, একদম নরম তুলতুলে, মুখে দিতেই মিশে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তো আপনারা দেখলেন বানানো কত সহজ। যারা খুব সহজ উপায় এবং কম খরচের মধ্যে বাড়িতে মিষ্টি বানাতে চাইছেন তারা নিশ্চিন্তে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। খেতেও দারুণ লাগে আর খুব কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়, কোনো ঝামেলাই নেই। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা দেখতে আপনাদের সকলে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।